ঘুরে বেড়া এলিয়ে দিলিকে দেখি যেন মনে তোরে যোগিনী কালো রূপে আলোর ছোটা,
কালো রূপে আলোর ছটা,
মাতর কালো রূপে আলোর ছোটা, চন্দ্র সূর্য হার মেনে যা।
চোখের কাজল সারা মাখিয়ে দিল কে, মাতর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে।
হাড়ের মালা কোথায় পেলি? যোগিনী সেজে এলি।
হারের মালা হারের মালা কোথায় পেলি? যোগিনী সেজে
গৌরী নামটি মাঝে তো,
গৌরী নামটি মানে তো,
ওই না গৌরী নামটি মাঝে তোর হরে নিল কে?
চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে, মাতর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে।
সাজিয়ে দিল শ্মশানে চিতা,
সাজিয়ে দিল শ্মশান চিতা,
তোরে সাজিয়ে দিল শ্মশানে চিতা, ভস্ম দিল কে?
চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে, মাতর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
জয় মা, মা মঙ্গলময়ী, মা শ্যামা, মুখ রাখিস মা, মুখ রাখিস।
জটিলা বাড়িতে আছিস? জটিল,
আরে কে,
এই জটিলা,
আরে কে আমার নাম ধরে ডাকছো গো?
অন করে বাড়ির ভেতর কি করছিস গো?
দেখেছো দেখেছো? আচ্ছা, এটা কি মানুষের কর্ম হয়? হ্যাঁ, এটা কি মানুষের কর্ম? আমার বাড়ির সামনে এসে আমার নাম ধরে ডাকে, বলে জটিলা তোরা বাড়ির মধ্যে কি করছিস গো? আচ্ছা, আমরা বাড়ির মধ্যে কি করলাম না করলাম তোমার বাকি গো? হ্যাঁ, তোমার বাকি? তোমার এত বড় সাহস, হ্যাঁ তোমার এত বড় সাহস, তুমি আমার বাড়ির সামনে এসে আমার নাম ধরে ডাকে, বলে জটিলা, হ্যাঁ একদম মুখে নুড়ো জ্বেলে দেবো। বলে নামে ধরে কেটা, নামে ধরে কেটা, নামে ধরে কেটা, নামে ধরে কেটা, কারে এমন বুকের পাটা, নামে ধরে কেটা, মুখে মারবো মুড়ো ছাটা, নামে ধরে কেটা। এমন সাহস, এমন সাহস পেয়েছে এই জাপননগরে, কার এমন বুকের পাটা আমাদের নাম ধরে ডাকে। হ্যাঁ, আমার নাম যদি কেউ শুনেছে না, ওই বাঘে আর গরুতে এক ঘাটে জল খায়, এত সাহস পেয়েছে। আসুক দেখি একবার, একবার আসুক দেখি, আর একদিন কি আমার একদিন।
জয় রাধে জয় রাধে জয় জয় রাধে শ্যাম। বহুদিন বহুদিন পরে মনে অনেক আশা নিয়ে আমার প্রাণ গোবিন্দের কৃপাশিস মস্তকে নিয়ে আমি যাচ্ছি আমার বোন জটিলার বাড়ি। একাকিনী যমুনার কিনারে ধরে হেঁটে চলেছি, সঙ্গের সাথী বলতে কেউ নেই। তাই যাওয়ার কালে আমার প্রাণ গোবিন্দের শরণ নিয়ে আমি চললাম আমার বোন জটিলার বাড়ি। কৃষ্ণ নামে ভিখারি আমি তারি ঠিকানা পথে চলেছি, তারি সুরেতে গান গেয়েছি। কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ নামে ভিখারি আমি, তারি ঠিকানা পথে চলেছি, তারি সুরেতে গান গেয়েছি, তারি ঠিকানা পথে চলেছি। কেউ যদি গায় আমার কৃষ্ণ গুণগান, তারি শুনে সুরে মেলা দিয়ে মন প্রাণ। কেউ যদি গায় আমার কৃষ্ণ গুণগান, তারি সুরে সুরে মেলা দিয়ে মন প্রাণ। এরই মাঝে জীবনটাকে, এরই মাঝে জীবনটাকে ভাসিয়ে দিয়েছি।
তারি ঠিকানা পথে চলেছি, তারি সুরেতে গান গেয়েছি। কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ নামে ভিখারি আমি, তারি ঠিকানা পথে চলেছি, তার সুরেতে গান গেয়েছি, তারি ঠিকানা পথে চলেছি। দেখা দাও তুমি দেখা দাও জয় রাধে। হ্যাঁ গো, বহুদিন পর যাচ্ছে আমার বোনের বাড়ি। কি জানি আমার বোন কেমন আছে, কোথায় আছে। তবে জানো দিদি, আমার বোন জটিলা যদি জানতো যে তার সোহাগের বড়াই দিদি আসছে বলে, এতক্ষণ কি বাড়িতে বসে থাকতো? না গো দিদি, ছুটে ছুটে এগিয়ে আসতো, এসে কত আদর করতো, কত সোহাগ করতো। আমার কি মনে হয় জানেন, আমার বোন জটিলা বোধহয় বাড়িতে নেই, না হোক কোথায় বেড়াতে চলে গেছে। তবে আমি যখন এতটা পথ কষ্ট করে এসেই পড়েছি, তবে কি ফিরে যাব? হ্যাঁ, একবার দেখা করে তো তারপর ফিরে যাব। তবে আরেকবার ডেকে দেখি, যদি বাড়িতে থাকে অবশ্যই সাড়া দেবে। বলি জটিলা বাড়িতে আছিস নাকি রে জটিলা?
এসো।
ও দিদি বাড়িতে তো রয়েছে। আচ্ছা জটিল, তুই বাড়ির মধ্যে রয়েছিস?
আগে আছি।
আছিস? তখন থেকে যে ডেকে ডেকে হন্যে হয়ে যাচ্ছি আমি।
আগে
হ্যাঁ, তখন থেকে যে ডেকে ডেকে হন্যে হয়ে গেলাম, তুই বাড়ির মধ্যে কি করছিস?
আমি আমি শুনতে পাইনি গো।
শুনতে পাস আচ্ছা জটিল, ওরে বাবারে কি উঁচুতে বাড়ি বানিয়েছিস।
না গো। আগে ও দিদি, বড় দুঃখের বিষয় কি জানো?
কি রে?
বছরে চারবার বন্যা হয়।
চারবার বন্যা হয়?
গো, ওই জন্য একটু উঁচুতে বাড়ি করেছি।
বাবা কি কি কষ্ট করে উঠলাম জানিস বোন।
কি করব বলো,
অনেক কষ্ট করতে উঠে গেলাম, হ্যাঁ, কিন্তু তুই কোন দিকে রয়েছিস সেটাই
দুর্ভাগ্যের ব্যাপার। এসো, ঠিক দেখতে পাবে।
মানে ঠিকঠাক তো দেখতে পাচ্ছি না, অন্ধকার।
আরে দেখতে পাবে কি করে, বয়সটা তো আর কম হলো।
হ্যাঁ ঠিক কথা বলেছিস। আচ্ছা জটিল, আমি ঠিকঠাক যাচ্ছি তো বোন?
আগে হ্যাঁ।
ঢং দেখো যেন দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
ঢঙ্গের কি আছে, ঢঙ্গের কি আছে, বয়স হয়ে গেছে তো।
ও চোখের প্রবলেম।
হ্যাঁ
ওই কথাই বলো।
জানিস বোন, এমন ছিল না, জানিস এমন ছিল না, আগে আগে সবকিছু দেখতে পেতাম।
বলো। এমন ছিল না, তাই নাকি?
হ্যাঁ বিশ্বাস কর, এখান থেকে কলকাতা দেখতে পেতাম।
ওরে বাবা, কি বলে কলকাতা।
হ্যাঁ, আবার মাঝে মাঝে হাওড়ার ব্রিজ দেখতে পেতাম।
ও দিদি, ওই যে দিনে তিন চারবার পারানো হয় না, ওইটা হাওড়ার।
হ্যাঁ ঠিক কথা বলেছিস। কিন্তু জানিস বোন, এখন যে ঘরের মধ্যেই না কি হচ্ছে সেটাই ঠিক মতো
আগে সে বুঝবে কি করে, বয়স তো আর কম হলো নি, কমে যাচ্ছে।
পাওয়ারটা কমে যাচ্ছে, কমে যাচ্ছে। তা জটিল, একটা কথা বল দেখি, আমি যে তখন থেকে জটিলা জটিলা বলে ডাকলাম, তোরা মা এবং মেয়ে এমন কি কাজে ব্যস্ত ছিলি যে আমার ডাক শুনতে পেলি না?
হ্যাঁ বলো বলো। হ্যাঁ গো। ও দিদি বলছি শোনো, তুমি কেমন আছো বলো।
হ্যাঁ বল। আমি আরে জটিল কেমন থাকবো বল, আমার প্রাণ গোবিন্দের কৃপাতে, আমার প্রাণ গোবিন্দের কৃপাতে আমি মোটামুটি কুশলে রয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
আবার বোন তুই বল, তুই কেমন আছিস?
আমি কেন আমার শ্যামা মায়ের কৃপায় গো দিদি।
হ্যাঁ,
ও দিদি শ্যামা মায়ের কৃপায় কোন রকম আছি আর কি।
শ্যামা মায়ের কৃপাতে।
হ্যাঁ গো।
তাহলে ও দিদি রাধে রাধে, ভক্তমন্ডলী ভক্তিমতী মায়ের আপনারা বলুন। আচ্ছা যিনারা কথা বলছেন আপনারা বলুন কেমন আছেন? হ্যাঁ, আমার বোন বলল তার শ্যামা মায়ের কৃপাতে কুশলে রয়েছে। হ্যাঁ, আমি বললাম আমার প্রাণ গোবিন্দের কৃপাতে কুশলে রয়েছে। তাহলে আপনারা কার কৃপাতে রয়েছে বলুন? আমার জটিলার মায়ের কৃপাতে না আমার প্রাণ গোবিন্দের কৃপাতে? জোরে বলুন। হ্যাঁ, আমার প্রাণ গোবিন্দের কৃপাতে। বাহ, তাহলে সবাই মিলে একবার বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। তা জটিল এইবার আসল কথা বল।
বলো। হ্যাঁ হ্যাঁ, ওই যে আসল কথা কি বলছিলে যে, বললে আমি নাকি শুনতে পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ, রে
ও দিদি তুমি তো অনেক করে ডেকেছিলে, কিন্তু কি হয়েছে জানো, আমার জানলা দরজাগুলো সব বন্ধ ছিল, ওই জন্য তো কিছুই শুনতে পাইনি গো।
জানালা বন্ধ ছিল। আচ্ছা, ওটা আসল কথা নয়।
কেন গো, আসল কথা আবার কি?
আসল কথা মানে, আরে ঝাঁটাটা তো তুই মেরেছিলি।
কি আমি?
হ্যাঁ,
তবে তুমি ভুল শুনেছো।
আমি ভুল শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার বয়স হয়ে গেছে, তুমি উল্টো শুনেছো।
তাহলে ওটা সঠিক কি ছিল বল?
ওটা ছিল ওটা ছিল মুড়ো ঝাঁটা ছিল না, ওটা ছিল পানের বাটা।
হ্যাঁ, তবে পানের বাটা।
হ্যাঁ হ্যাঁ, পানের বাটা।
তা জটিল, এই ভর দুপুর বেলা পানের বাটা কি কাজে লাগবে বোন?
আগে ও দিদি তুমি তো জানো আমরা শ্যামা মায়ের ভক্ত, মায়ের সেবা পুজো করছিলাম গো।
হ্যাঁ আচ্ছা,
ওই সেবা পুজো করতে করতে তারপরে করার পরে লাস্টে কি হয়, একটু মাকে তাম্বুল সেবা দিতে হয় না?
করতে তাম্বুল সেবা মুখসুখ।
হ্যাঁ গো দিদি, ওই জন্য তাড়াহুড়া করে ওই পানের বাটাটা খুঁজছিলাম, আর তুমি শুনেছো মুড়ো ঝাঁটা।
আচ্ছা আচ্ছা, জটিল, তোর ঝাঁটা হোক কি পানের বাটা হোক, তোর মা বুঝবে কি তুই বুঝবে, আমার সব বুঝে কাজ নেই।
আগে হ্যাঁ, জয় মা, মা গো, মা মঙ্গলময়ী, মা শ্যামা মুখ রাখিস মা।
মুখ রাখবে কিন্তু জটিল, আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে তোর বাড়িতে এসেছিলাম, তখন সেই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের নিয়ে তুই অতি অতি কষ্টে ছিলি,
আগে বলো। হ্যাঁ এসেছিলে। হ্যাঁ অতি কষ্টে ছিলাম গো দিদি।
কিন্তু আজকে এসে এক নতুন রূপ,
আবার কি দেখলে গো?
আমূল পরিবর্তন।
পরিবর্তন।
মানে কি করেছিস জটিল আগে?
ও দিদি, যুগটাই তো পরিবর্তন, তা আমি আর কেন অপরিবর্তন থাকি?
হ্যাঁ সেই জন্য তো। আ কিন্তু জটিল,
আগে
তুই যে এই কয়েকদিনের মধ্যে এত সুন্দর পরিবর্তন করলি, মানে এত বড় বাড়ি বানালি, টাকা পয়সা পেলি কোথায়?
হ্যাঁ, ই কোথা থেকে আসছে বলো তো?
আগে
আরে কি টাকা পয়সা কোথায় পাওয়া যায়, এটা কি আবার বলতে হবে নতুন করে?
না কোথায়?
ও দিদি, তুমি তো জানো, আচ্ছা আমরা গোয়ালা জাতি, দুধ ঘোলের ব্যবসা করি।
হ্যাঁ কি গোয়ালা জাতি। বেশ, আগে
ও দিদি, তুমি যে বললে না অনেকদিন আগে একবার এসেছিলে, কি হয়েছে জানো?
হ্যাঁ এরে
ওই সময় ব্যবসাটা ঠিক চলছিল না।
চলছিল না।
হ্যাঁ গো দিদি, তাই এখন কি হয়েছে জানো?
হ্যাঁ
ওই ব্যবসাটা ওই দূর দূরান্ত দেশে পাঠিয়ে একটু বৃদ্ধি করেছি, মানে বাড়িয়েছি।
হ্যাঁ পাঠিয়ে, আচ্ছা হ্যাঁ বেশ বেশ বেশ,
তা ওর থেকে কিছু কিছু সঞ্চয় করি।
কিছু কিছু সঞ্চয়।
হ্যাঁ গো দিদি, বলবো কি জানো, ওই তুমি তো একখানা দেখছো, চারখানা বাড়ি বানিয়েছি।
আচ্ছা হ্যাঁ, কেন আরো বানিয়েছিস? চারখানা?
হ্যাঁ, এতে অবাক হবার কি আছে?
বলে কি, শুনেছেন সবাই?
হ্যাঁ
আমরা একখানা বাড়ি বানাতে আমার কত কত হাজার হাজার ধার দেনা করতে হয়, এ বলেছে নাকি চারখানা বানিয়েছে।
হ্যাঁ হয়তো, তবে কি এমনি নাকি?
আচ্ছা জটিল, তুই যে চারখানা বানালি, তুই যে চারখানা বানিয়েছিস, কি কি বাড়ি এবং কেমন কেমন বাড়ি বানিয়েছিস একটু বলতো।
আগে বানিয়েছি। হ্যাঁ হ্যাঁ। ও দিদি, এটাও বলতে হবে
বলো দিদি। হ্যাঁ বল।
কেন, তুমি আগে কার লোক তো, ঠারে ঠুরে বুঝোনি আর কি, একটু খুলে খুলে বলতে হয়।
হ্যাঁ আমি না, একটু ভালো, একটু ভেঙে ভেঙে বলতে হয়।
আচ্ছা বলছি শোনো।
বল।
আচ্ছা একখানা আমার মায়ের বাড়ি,
বেশ, একখান হলো।
একখানা হয়ে গেছে, আর একখানা এই যে দেখো, ওই যে থাকার জন্য
হ্যাঁ আচ্ছা, দুইখান তো হলো।
দুখানা হয়ে গেছে, আর একখানা কোথায় করেছি জানো?
হ্যাঁ কোথায় রে?
ও ঘরের পিছনে রান্নাঘর।
ঘরের
পিছনে রান্নাঘর, তিনখানা হয়ে গেছে, তুমি গুনে রেখেছো।
আচ্ছা তিনখান হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও দিদি, আর একখানা কোথায় করেছি জানো?
আর একখান কোথায়?
ওই যে রান্না খাবার বাড়ি আছে না, ওর পিছনে করেছি।
আচ্ছা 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 জটিল, রান্না খাবার বাড়ির পেছনে দেখি আমার ঘর বানিয়েছে।
আগে মাথায় একদম রাগ উঠে যায় আমার, এসব কথা শুনে আমার মাথায় রাগ উঠে যায়।
কেন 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 কেন? ও রাগ ঠান্ডা করব, বেশি জোরে জোরে কথা বলিস না, শরীরটা মোটেও ভালো নয় রে।
ঠান্ডা করব কেন গো? ভালো নয়।
না আগে
ও দিদি, ও যে সেই এয়ার বাবু হেমোপ্যাথি ডাক্তার আছে, ওকে কি ডাকবো?
হেমোপাতিতে হবে না, হবে না, না মানে ওই জোরে জোরে কথা বলেই প্রবলেম।
হবে নি? তাহলে কি ইঞ্জেকশন দিতে হবে? আগে কি প্রবলেম?
লুজ মোশন আছে যে, লুজ মোশন।
আগে লুজ মোশন, বয়স হয়ে গেছে তো লুজ মোশন হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, হতে
এক কাজ করো, তোমার কোনো অসুবিধা নেই, ওই যে রান্না খাবার বাড়ি বললাম না, ওর পিছনে আছে, তাড়াতাড়ি যা, এখন ফাঁক আছে।
ও ওই ঘর, ওই ঘর বানিয়েছিস?
আগে এ তবে কি এমনি নাকি?
ও দিদি, আপনারা সবাই বুঝে গেছেন?
সবাই বুঝেছে, শুধু তুমি বাদে।
আমার বোন বলতে চাইছে যে স্বচ্ছ ভারত নির্মল গ্রাম বানাতে যেটা সবার আগে প্রয়োজন, বাড়ি বাড়ি শৌচাগার বানান, মা বোনদের সম্মান বাঁচান, বঙ্গবাসীর হোক এই অঙ্গীকার, প্রতিটি বাড়িতে থাকে যেন মুক্ত মুক্ত শৌচাগার।
হ্যাঁ, বানান, সম্মান বাঁচা, অঙ্গীকার। হ্যাঁ, ওই ঘর, ওই ঘর বানিয়েছি।
বাহ, তা জটিল, তুই তো অনেক কষ্ট করে চার চারখান ঘর বানিয়েছিস, কিন্তু তুই কি জানিস বোন, আর এই চার চারখান ঘর নয়, এই চার চারখান ঘর ছাড়াও আমাদের আরো একখান ঘর রয়েছে।
আগে বানিয়েছি, আবার কি জানবো? আরো একখানা আছে।
হ্যাঁ বল
ও দিদি গো, দুঃখের বিষয় কি জানো?
কি রে?
এই যে এত উপার্জন করে, এত কষ্ট করে চারখানা বানিয়েছি, কিন্তু কি হয়েছে জানো?
হ্যাঁ, কষ্ট করে। আচ্ছা, এই
ওগুলো বানাতে বানাতে পয়সা সব শেষ হয়েছে, আর পয়সা নেই ঘর বানানোর মতো।
সব শেষ, আর একদম নেই।
না, একদম।
আচ্ছা জটিল, কোনো চিন্তা করিস না, জানিস বোন, এ ঘর তোকে নিজেকে আর কষ্ট করে বানাতে হবে না।
আগে হ্যাঁ বলো, আমাকে বানাতে হবে না।
না,
তাহলে কি গো, এদের ঘরে কি মালিক দেবে নাকি?
তোর জটিল মালিক কে দেবে?
আগে তবে
সে ঘর আমার পান গোবিন্দ অনেক আগে থেকেই বানিয়ে দিয়েছেন।
বানিয়ে রেখেছে, সেটা আবার কোন ঘর গো?
হ্যাঁ, সেটা হলো মানব রূপ দেহ ঘর।
হ্যাঁ, আগে
দেহ ঘর, দেহ ঘর।
আধর দেহ আবার ঘর হয় নাকি?
জটিল রে, দেহ শুধু ঘর নয় রে বোন, দেহ শুধু ঘর নয়, এই দেহ একটা মন্দির হয়, দেহ একটা বৃক্ষ হয়, দেহ একটা নদী হয়, এই দেহ একটা পিঞ্জর হয়।
আগে আরো কিছু হয়, মন্দির হয়, বৃক্ষ হয়, নদী হয়, পিঞ্জর হয়।
তবে জানিস বোন,
বলো।
আমার গুরুদেব কি বলেন জানিস?
ও দিদি গো, এইখানেই তো আমার যত রাজ্যের গন্ডগোল।
হ্যাঁ, কেন গন্ডগোলটা কি?
কি হয়েছে জানো?
কি রে জটিল রে, আমার গুরুদেব আছেন বলেই তো বলছি।
তোমার আবার গুরুদেব আছে, আগে তোমার গুরুদেব আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও দিদি, সব কথা বাদ দাও, তোমার এই গুরুদেব যেটা বলেছে ওইটা একটু খোলসা করে বলে ফেলো দেখি।
কি কথা? ও, আমার গুরুদেব যেটা বলেছে ওটাই তো শুনতে চাস তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই শুনতে চাই, সবাই শুনবে, ওর সঙ্গে আমিও শুনবো।
ঠিক আছে বোন, তবে শোন, এই দেহটি কেমন ঘর হয়।
হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো।
জটিলা কোন কারিগর বানাইছিল, ওই না এমন মজা দেহ ঘর। তোমায় ধন্য ধন্য ওহে কারিগর, তোমায় ধন্য ধন্য ওহে কারিগর। নিতাই গৌর হরি হরি বল হরি বল। কোন কারিগর বানাইছিল, কোন কারিগর বানাইছিল এমন মজার দেহ ঘর। ধন্য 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 হে কারিগর, ধন্য ধন্য হে কারিগর, ধন্য ধন্য হে কারিগর, তোমায় ধন্য ধন্য হে কারিগর। ও ঘরের দরজা নটা, সব সময় তার খোলা দুটা, দরজা বন্ধ হলে কোনদিনও, বন্ধ হলে কোনদিনও ভেঙে যাবে তোর দেহ ঘর। বানাইছিল বানাইছিল এমন মজার ঘর, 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 বানাইছিল এমন মজার ঘর। নিতাই গৌর আনন্দে হরি হরি বল হরি বল। মন দিয়া শোনো ধাম তত্ত্বের বিচার, দেহ মধ্যে বৃন্দাবন সর্বসিদ্ধিসার। বাহ্যতে চুরাশি ক্রোশ বৃন্দাবন হয়, দেহ মধ্যে আজতা করিব নির্ণয়। অর্থাৎ যাহা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, তাহা আছে আমাদের এই ক্ষুদ্রাদি ক্ষুদ্র মানব দেহ ভাণ্ডে। দেহ তত্ত্ব জানতে গেলে, দেহ তত্ত্ব বুঝতে গেলে আমাদের সর্বগ্রে কি করতে হবে জানেন না? গুরুচরণে আশ্রয় গ্রহণ করতে হবে, গুরু মন্ত্রে দীক্ষা নিতে হবে, কণ্ঠে তুলসী মালা ধারণ করতে হবে, তবেই আমরা গোবিন্দের সাধন ভজন করতে পারবো। আচ্ছা জটিল, এই জটিল, তোর ব্যাপারটা কি? দিদি দেখেছো সবাই, আমি তার বাড়িতে এসে তার সামনে কথাগুলো বলছি, সে তো আমার কোনো পাত্তাই দিচ্ছে
আচ্ছা তুমি কি এখন আছো এখানে?
না।
আমি তো ভাবলাম সে দেড় দু ঘন্টা আগে পালিয়ে গেছে, আবার তুমি এখন এখানে আছো?
হ্যাঁ জানি তো, সে বলবে তো। দিদি একটা কথা আছে না, চোরা না শুনে ধর্মের কাহিনী, এর এত মাথায় এগুলো ঢুকবে না।
কি বলতো? আগে ও দিদি, আচ্ছা তুমি কিছু বলছিলে মনে হয়।
হ্যাঁ না, আমি কিছুই বলিনি না।
ও তুমি কিছুই বলনি? তাহলে আমি কিছুই শুনিনি।
আচ্ছা বলে ফেল
তাহলে তুমি আমার কথাটা একটু শোনো।
তোর কথাটা, বলে ফেল।
হ্যাঁ আচ্ছা তুমি তো বহুদিন আমার বাড়িতে আসোনি, তা আজকে কি কারণে এলে যদি একটু কৃপা করে বলতে।
হ্যাঁ জটিল রে, আমি তোর জন্য একটা গুড নিউজ নিয়ে এসেছি,
আগে আচ্ছা তুমি এত সময় দাওনি কেন দাদা?
এইবার দেব। হ্যাঁ রেডি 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 হ, দিচ্ছি। হাই ভগবান, এতে ধরবে না, অনেক বড় তো,
কেন দেড় মণি থলিয়া নিয়ে আসবো
দেড় মণি থলে লাগবে না, না
লাগবে নি? তাহলে যে যে ওই যে ধান রাখি টলার সেটা নিয়ে আসবো।
কিচ্ছু লাগবে না, ওটা তো মুখে মুখে দেওয়া হয়, ওটা মুখে মুখে দিতে হয়।
আগে মুখে মুখে
হ্যাঁ
আগে মুখে মুখে দিবে তো।
হাই ভগবান, আমি কার সঙ্গে কথা বলছি কিছুই বোঝে না।
আগে কেন তোমার বোন গো, তোমার অতি আদরের বোন।
একটু মস্করা করতে গিয়ে ইংরেজি বলছি তো বুঝতে পারছি,
আগে কি বলছো,
একটু ইংরেজিও বোঝে না, ভাল লাগে না কথা বলতে।
কি কথা বলছো?
আরে গুড নিউজ মানে ভালো সংবাদ, সুসংবাদ, হ্যাঁ আনন্দের সংবাদ।
সুসংবাদ মানে আনন্দের সংবাদ। ও দিদি গো, ও ও দিদি বলে ফেলো কি আনন্দের সংবাদ একটু বলো, বলো গো, বলো গো দিদি।
হ্যাঁ বন্ধ।
হ্যাঁ বন্ধ।
উফ ভগবান যেন আখাই বাখাই করছে। বলো গো, আচ্ছা আমাকে বলতে দিলে তবে না বলবো।
আরে আরে আনন্দের সংবাদ শুনলে একটু উত্থাল পাতাল হয়, উত্থাল।
ও মনটা আকুবাকু করছে।